আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য বছরের রেকর্ড ভাঙা অফারে অবিশ্বাস্য সুন্দর কিছু হিজাবি গাউন, যেগুলো আজকে রেকর্ড ভাঙা অফারে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ভিডিও শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা হিজাবি গাউন। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত, এর নিচের প্যানেল এরকম, নিচের প্যানেলটা এরকম থাকবে, ঘন ঘন কুচি দেওয়া থাকবে। এখানে কুচি আছে, কোমরে কুচি আছে। দেখেন কি সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই গাউনটা আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। হাতাতে ফুল হাতার মধ্যে থাকবে, কোফ করা থাকবে। এটার ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটোই সেম থাকবে। দেখতে পাচ্ছেন ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুটো সাইডে কিন্তু এরকম কাজ করা পাবেন। সব গাউনে কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কাজ করা থাকে না। আর এটার অনেক গের হবে, প্লাস লং হচ্ছে 54, 54 লংয়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে কোমরে বেল দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবে। এটার বডি হচ্ছে 44 পর্যন্ত, লার্জ সাইজ হচ্ছে 44-45 পড়তে পারবে। কালার দেখেন, নেক্সট ওয়ান, এটা হচ্ছে পেস্ট কালার, আকাশি কালার বলেন। খুবই সুন্দর একটা গাউন। এটা ফুল লং থাকবে 54, আর বডি ফ্রি সাইজ 44 পর্যন্ত পড়তে পারবে। হাতাটা থাকবে ফুল হাতার মধ্যে। আরেকটা কালার আছে, দেখি নেক্সট কালার। প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। দেখেন আজকে যে কালারগুলো দেখাবো মাথা নষ্ট করা কালার। এই আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার। ইন রিয়েলে কিন্তু এগুলো আরও সুন্দর, ভিডিওতে একটু লাইট আসতেছে, একটু ডিপ হবে। আচ্ছা আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, ঘন ঘন কুচির মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর হিজাবি গাউন, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন আজকের এই ভিডিওতে অফার প্রাইসে অনলি 550 টাকাতে এগুলো পেয়ে যাবেন। 550 টাকাতে এই গাউনগুলো পেয়ে যাবেন। মার্কেট প্রাইস এগুলো 650-700 টাকা। হোলসেল অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। 550 টাকাতে এত সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা গাউনই অসাধারণ, প্রাইস সেম থাকবে 550 টাকা। ওকে, 550 টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, এই ডিজাইনটা হচ্ছে হাফ শার্টের মধ্যে থাকবে। এটাও 550 টাকাতে পেয়ে যাচ্ছেন। আজকের যতগুলো ড্রেস দেখাবো সবগুলো স্টক ক্লিয়ার অফার প্রাইসে পেয়ে যাবেন। এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর হিজাবি গাউন আসলে আনবিলিভেবল। প্রাইস থাকবে অনলি 550 টাকা। দেখেন এর আরেকটা কালার, এটা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে, এটা কুচি হবে না, ডিরেক্ট প্লেইনের মধ্যে হবে। প্রাইস সেম থাকবে 550 টাকা। লং হবে 54-56-র মধ্যে। এটা যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে দেখে নেবেন। এই যে হোয়াইট ফ্লোরাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন 550 টাকা। এটা 54-56 লংয়ের হবে, হাতা ফুল হাতার মধ্যে থাকবে। ওকে, আরেকটা গাউন দেখেন, একই প্রাইসে পেয়ে যাচ্ছেন 550 টাকায়। যার যে কালারটা পছন্দ হবে, যেই ডিজাইনটা পছন্দ হবে, স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকবে 550 টাকা। দেখেন প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এই একটা গাউন দেখেন, এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে, এটা লং হবে 50, এটার বডি ফ্রি সাইজ, হাতাটা থাকবে ফুল হাতার মধ্যেই। এটার মধ্যে কালার যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করে পড়তে পারবে। অ্যালেক জর্জেট, খুবই সফট ফেব্রিক্স, এগুলো মোমোসা সিল্কের বলা হয়, মোমোসা জর্জেট।
অনেক সফট কাপড়। প্রাইস থাকবে, এটা থাকবে 450 টাকা। এটার প্রাইস থাকবে 450। বাবা যায়, এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর হিজাবি গাউন 450। এগুলোর মার্কেট প্রাইস মিনিমাম 550। এটা পেয়ে যাচ্ছেন 450 টাকাতে। যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, আমরা ছিলাম IB ফ্যাশনে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।